জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান এর পঞ্চম পর্ব। আজকে থাকছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের ব্যাখ্যাসহ বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ডি ডে এর সাথে নিম্নের কোন যুদ্ধটি সংশ্লিষ্ট? ডি ডে এর সাথে নিম্নের কোন যুদ্ধটি সংশ্লিষ্ট? এখানে সঠিক উত্তর হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে ডি ডে এটি সংশ্লিষ্ট। তাহলে এখন আমরা তার ব্যাখ্যা দেখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার যৌথ বাহিনীর সদস্য ফ্রান্সে অবতরণ করেন। ফ্রান্স উদ্ধারের জন্য মিত্রবাহিনী স্থল, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে যে অপারেশন পরিচালনা করে তার কোডনাম ছিল অপারেশন ওভারলর্ড। ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে ডি ডে নামে খ্যাত ওই অভিযানের মধ্য দিয়ে নাৎসি জার্মানির বিরুদ্ধে মিত্রবাহিনীর বিজয়ের সূচনা হয়। ছয় জুন দিনটিকে ডি ডে হিসেবে পালন করা হয়। তাহলে আমরা জানলাম ছয় জুন হলো ডি ডে দিবস। এই লড়াইয়ের এক বছর পর পরাজয় স্বীকার করে জার্মানি। সুবিশাল এই সামরিক অভিযানের নেতা ছিলেন আমেরিকান সেনাপতি আইজেনহাওয়ার। তাহলে আমরা জানলাম আমেরিকান সেনাপতি আইজেনহাওয়ার হলেন এই অপারেশন ওভারলোড নামে যে অপারেশন চালনা করা হয় তার সেনাপতি। এবার আমরা দেখব দুই নম্বর প্রশ্ন, স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি। স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি বলতে বোঝানো হয় অটোয়া ট্রিটিকে। এবার দেখব আমরা তার ব্যাখ্যা। স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি বা অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন্স কনভেনশন এর আরেক নাম হলো অটোয়া চুক্তি বা অটোয়া ট্রিটি। তাহলে আমরা জানলাম স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তিকে বলা হয় ইংলিশে অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন্স কনভেনশন, যার আরেক নাম হলো অটোয়া চুক্তি বা অটোয়া ট্রিটি। এই চুক্তিটি স্বাক্ষরিত হয় আঠারো সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে। অটোয়া চুক্তি স্বাক্ষরিত হয় আঠারো সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে এবং এই চুক্তি কার্যকর হয় এক মার্চ উনিশশো নিরানব্বই সালে। চুক্তি স্বাক্ষরের স্থান হলো কানাডার অটোয়া শহরে। কানাডার অটোয়াতে এই অটোয়া চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি স্বাক্ষরকারী দেশ হলো একশো চৌষট্টিটি। একশো চৌষট্টিটি দেশ চুক্তি স্বাক্ষরকারী। চুক্তির উদ্দেশ্য হলো অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন্স বা স্থলমাইন ব্যবহার, মজুদ, উৎপাদন ও পরিবহন নিষিদ্ধ করা। এবার আমরা অন্যদিকে দেখি আইএনএফ এর পূর্ণরূপ কি। আইএনএফ এর পূর্ণরূপ হলো the Intermediate Range Nuclear Forces. The Intermediate Range Nuclear Forces এটি হলো মাঝারি পাল্লার পরমাণু ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। এবার দেখি সিটিবিটি। সিটিবিটি এর পূর্ণরূপ হলো Comprehensive Nuclear Test Ban Treaty. Comprehensive Nuclear Test Ban Treaty অর্থাৎ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি হলো সিটিবিটি। এবার আমরা দেখি এবিএম ট্রিটি। এবিএম ট্রিটি এর পূর্ণরূপ হলো Anti Ballistic Missile Treaty. Anti Ballistic Missile Treaty এটি একটি ক্ষেপণাস্ত্র সীমিতকরণ দ্বিপাক্ষিক চুক্তি।
এবার আমরা দেখি তিন নম্বর প্রশ্ন, AUKUS জোটের সদস্য কারা? AUKUS জোটের সদস্য কারা? সঠিক উত্তর অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র হল AUKUS জোটের সদস্য। এবার আমরা দেখব তার ব্যাখ্যা। AUKUS চুক্তি কি? AUKUS চুক্তি হল অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ত্রিপক্ষীয় নিরাপত্তা চুক্তি। AUKUS হল অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি ত্রিপক্ষীয় নিরাপত্তা চুক্তি। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। তাহলে AUKUS চুক্তি স্বাক্ষরিত হয় প্রধানত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য। এই চুক্তি কার্যকর হয় পনেরো সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালের পনেরো সেপ্টেম্বর AUKUS চুক্তি কার্যকর হয়। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য অস্ট্রেলিয়াকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন অর্জনে সহায়তা করবে। AUKUS হল দুই হাজার তিরিশ এর শেষে বা দুই হাজার চল্লিশের গোড়ার দিকে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার নতুন উচ্চ প্রযুক্তির সাবমেরিন তৈরি ও মোতায়েনের পরিকল্পনা। নতুন আরেকটি তথ্য আমরা জানলাম, AUKUS হল দুই হাজার তিরিশের শেষে বা দুই হাজার চল্লিশের গোড়ার দিকে যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার নতুন উচ্চ প্রযুক্তির সাবমেরিন তৈরি ও মোতায়েনের একটি পরিকল্পনা। এই উন্নত প্রযুক্তি দেবে যুক্তরাষ্ট্র। এই প্রযুক্তিটি দিবে যুক্তরাষ্ট্র। এই চুক্তি অনুসারে ব্রিটিশ ও আমেরিকার সাবমেরিন অস্ট্রেলিয়ায় মোতায়েন করা হবে। অস্ট্রেলিয়ার নৌবাহিনীর কর্মীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। এবার আমরা দেখব চার নম্বর প্রশ্ন, কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটো এর সদস্য? কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটো এর সদস্য? সঠিক উত্তর হলো আলবেনিয়া। আলবেনিয়া ন্যাটো এর সদস্য একটি মুসলিম দেশ। এবার দেখব আমরা ন্যাটো সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় বিগত বছরগুলোতে এসেছিল এবং আগামী বিভিন্ন পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ন্যাটো এর পূর্ণরূপ North Atlantic Treaty Organization. NATO এর পূর্ণরূপ হল নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটি একটি সামরিক সহযোগিতার জোট। ন্যাটো হলো একটি সামরিক সহযোগিতার জোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে ন্যাটো গঠিত হয়। তাহলে আমরা জানলাম ন্যাটো গঠিত হয় উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। এটি প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটো প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। এর প্রতিষ্ঠাতা সদস্য দেশ হল বারোটি। ন্যাটো এর প্রতিষ্ঠাতা সদস্য দেশ বারোটি। বর্তমান সদস্য হল বত্রিশটি। ন্যাটো এর বর্তমান সদস্য বত্রিশটি। এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। বর্তমান মহাসচিবের নাম হল মার্ক রুটে। ন্যাটো এর দুটি মুসলিম সদস্য দেশ রয়েছে। সেই দেশগুলো হলো আলবেনিয়া এবং তুরস্ক। আলবেনিয়া এবং তুরস্ক হলো ন্যাটো এর মুসলিম সদস্য দেশ। সর্বশেষ বত্রিশতম সদস্য হলো সুইডেন। ন্যাটো এর সর্বশেষ সদস্য বা বত্রিশতম সদস্য হলো সুইডেন।
এবার আমরা দেখব পাঁচ নম্বর প্রশ্ন, ইউরোপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হ্যাগ, নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের হ্যাগে অবস্থিত ইউরোপোলের সদর দপ্তর। এবার আমরা দেখব ইউরোপোল সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। ইউরোপোল এর পূর্ণরূপ হল the European Union Agency for Law Enforcement Cooperation. Europol এর পূর্ণরূপ হল the European Union Agency for Law Enforcement Cooperation. ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর পুলিশ সংস্থার নাম হল ইউরোপোল। ইউরোপোল হল ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর পুলিশ সংস্থার নাম। সম্পূর্ণরূপে ইউরোপোল প্রতিষ্ঠিত হয় এক জুলাই উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এক জুলাই উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে সম্পূর্ণরূপে ইউরোপোল প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত। প্রথম পরিচালক হল জার্গেন স্টরবেক। ইউরোপোলের প্রথম পরিচালকের নাম জার্গেন স্টরবেক। ইউরোপোলের বর্তমান সদস্য দেশ হল সাতাশটি দেশ। ইউরোপোলের বর্তমান সদস্য দেশ সাতাশটি। উনিশশো বিরানব্বই সালে ম্যাসস্ট্রিচ চুক্তির মাধ্যমে ইউরোপোল সৃষ্টি হয়। ম্যাসস্ট্রিচ চুক্তির মাধ্যমে ইউরোপোল সৃষ্টি হয় উনিশশো বিরানব্বই সালে। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS Bank সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।